পারলাম, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, শুকরাতান কালমা পাঠ করছি, যেটা আল্লামা হযরত Delwar Hossain Syeedy রহমতুল্লাহ আলাই শহীদ আমাদের চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে যত মাহফিল করতেন, উনি যেই খুতবাটা পড়তেন, আমি আমার জীবনে, আজকে উনি দুনিয়া থেকে চলে গেলেন, আজকে প্রায় 13-14 বছর মাহফিল করতে পারেন নাই, ওনার যেই খুতবা এখনো পর্যন্ত কোনো আমাদের সম্মানিত যত ওয়াইজিন কারাম আছেন, ওনার মতো খুতবা কেউ আজ পর্যন্ত বাংলাদেশে ওয়াজ মাহফিলে, তফসির মাহফিলে পেশ করতে পারেন নাই। উনি এই শুকরাতান কলমাটা পড়তেন, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। আমি তাফসির ইবনে কাসিরের মধ্যে পেলাম, জেলখানায় বসে বসে, যে আল্লামা হজরত এটা এত বেশি কেন পড়তেন, এটার ফজিলত কি? আমরা যে আজকে এই মাহফিলে এসে আমি পড়লাম, ফেরেশতা হাজার হাজার লাখো কোটি ফেরেশতা আসছে, আজিমে গিয়া প্রতিযোগিতা করতেছে যে চট্টগ্রামের শাহজাহান চৌধুরী আইসা এই শুকরাতান কলমা পড়েছে, হে আল্লাহ, আমি এটার সওয়াব কি লিখব? আল্লাহ বলবেন, তোমরা প্রতিযোগিতা করার দরকার নাই, লিখার দরকার নাই। আমার বান্দা যেই দিন আমার কাছে চলে আসবে, জান্নাত আর জাহান্নামে যখন দেওয়ার ফয়সালার সময়, জান্নাতে দেওয়ার জন্য যদি কোনো সওয়াবের অভাব হয়, যত সওয়াব লাগবে, আমি আমার এই বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য ততগুলো সওয়াব তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেব। এই জন্য আমরা সবাই মিলে, আল্লামা হযরত Delwar Hossain Syeedy রহমতুল্লাহ আলাইহি উনিও এইভাবে সবাই নিয়ে পড়তেন। এটাই আমাদের নাজাতের উসিলা হবে। এমনি তো তাফসির মাহফিল নাজাতের উসিলা, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এখানে থাকব। আল্লাহ তাআলার কুদরতি নজর দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছেন। এটা জান্নাতি, এটা নূরানি মাহফিল। এই মাহফিলে আমরা যেটা পড়বো, এটা আমাদের নাজাতের উসিলা হবে। তাই সবাই একসাথে পড়ি, ইয়া রব লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। সম্মানিত ভাই সব, 18 বছর কি আমরা এইভাবে মাহফিল করতে পারছি?